নমস্কার বন্ধুরা, Village Cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম রাত্রি থেকে প্রচণ্ড বৃষ্টি। এই রকম বৃষ্টি এই ফার্স্ট টাইম হলো এই বর্ষাতে। তো যাই হোক, তো আজকে তো বেশ দারুণ স্বাদের রেসিপি হবে সব। তো প্রথমে তো ঘুগনিটা করে নিচ্ছি, তারপরে রান্নার দিকে যাব, টিফিনটা খেয়ে নেবো, তারপরে রান্না বসাবো। তো এখানে মটর কড়াই আলু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো তারপরে মশলা দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি আর আদা রসুন দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। এরপরে টমেটো কেচাপ দিয়েছি। তো দিয়ে মশলাটাকে ভালো করে সেদ্ধ করা মটর আলু দিয়ে দিয়েছি, একদম ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি অল্প করে জল দেব। তো জলটা দিয়ে দিয়েছি, মটর আলু সেদ্ধ করার যে জলটা ছিল সেটা দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে ছিল, তারপরে আর একটু জল দিয়েছি। এরপরে লবণ দিয়েছি, এরপরে পনির মশলা একটু দিয়ে দিচ্ছি। পনির নেই কিন্তু পনিরের মশলাটা আছে, খুব সুন্দর গন্ধ ছাড়ছে পনিরের মতো। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো ঘুগনিটা তো হয়েই এসেছে, একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু মটর আলু সব সেদ্ধ করাই ছিল। জাস্ট মশলাটা কষিয়ে সেদ্ধ করা মটর আলু দিয়ে দিয়েছি। তো দু মিনিটের মতো ঢাকা দিয়েছি, ঢাকনা খুলে নামিয়ে নেবো। এরপরে টিফিনটা খেয়ে নেবো, তারপরে রান্নার দিকে যাব। আজকে ভেন্ডি মশলা হবে। তো এখানে দুটো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগবে। একটা বড় সাইজের টমেটো দিয়েছি। তো এখানে কাঁকরোল ভাজা হবে, লবণ হলুদ মাখিয়ে রাখবো, তো একটু নরম হয়ে যাবে। তো এখানে ভেন্ডিটাকে তুলে দিয়েছি কড়াইয়ের মধ্যে, তেলের মধ্যে লবণ দিয়ে ভেজে নেবো। আর বাজার থেকে তো বরফের ভোলা মাছ এনেছে, আর পার্শে মাছ আছে একটা বড় সাইজের ভোলা মাছ, দুখানা ভোলা মাছ আছে আর পার্শে মাছ আছে। তো আমরা তো দুজন খাবো। আমার মেয়ে স্কুলে চলে গেছে, ওকে ডিম ভাজা করে দিয়েছিলাম, তো খেয়ে চলে গেছে, তরকারি দিয়ে ডিম ভাজা দিয়ে খেয়ে চলে গেছে। তো এরপরে ভোলা মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ঢ্যাঁড়সটা চাপিয়ে দিয়ে এসে ঢ্যাঁড়সটাকে নেড়ে নিচ্ছি, লবণ দিয়ে ভালো করে ভেজে নেব।
ঢ্যাঁড়সের যে একটা সবুজ সবুজ একটা হালসে গন্ধ থাকে, গন্ধটা চলে যাবে। তারপরে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সব মশলাগুলো দিয়ে দেবো। আর আমি যে ভাজা মশলা করে রেখেছি সেটা দেবো হাফ চামচের মতো। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেবো। টমেটোগুলোকে একটু থেতো করে দেবো খুন্তি দিয়ে। ঢ্যাঁড়সটা একটু শুকনো শুকনোই করব, বেশ গরম ভাতে শুকনো শুকনো মশলা ঢ্যাঁড়সের ঝাল খুব সুন্দর দিয়ে দিয়েছি।
তো এক এক করে সব মশলাগুলো লাগে।
মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে অল্প পরিমাণে জল দেবো। ফুটে উঠলে ঢ্যাঁড়সটা, ভেজে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। লবণ দিয়ে ভেজে রেখেছি ঢ্যাঁড়সটা একদম অল্প পরিমাণে। তো ফুটে উঠেছে, এরপরে ঢ্যাঁড়সটাকে দিয়ে দেবো। দিয়ে বেশ নেড়ে চেড়ে তারপরে শুকনো শুকনো হবে, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো এখানে বেশি পরিমাণে পেঁয়াজটা রয়েছে, একটু মিষ্টি মিষ্টি হবে। এরপরে আমি আর কোনো চিনি বা গুড় দেব না। তো এরপরে একটু ঢাকা দিয়ে দেবো, দু মিনিটের মতো ঢাকা দেবো। মশলাগুলো ঢ্যাঁড়সের সঙ্গে একটু লেগে থাকবে। তো তারপরে ঢাকনা খুলে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, শুকনো শুকনো ভেন্ডির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই রকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো অবশ্যই দেখবে।